লোহা অনেক দিন ফেলে রাখলে যেরকম মরিচা হয়, আমারও বাড়িতে আসার পর ঠিক সেরকম অবস্থায় হয়েছে। দীর্ঘদিন কাজ না করে কাজের প্রতি আর কোনো ইচ্ছাও লাগে না, মানে দেখলেও মনে হয় না যে এই কাজটা করি। তো অনেকদিন পর আজকে একটু কাজ করলাম, মানে কি কাজ করলাম সেটা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো বাড়িতে তো এসেছি অনেক দিনই হয়ে গেল, আর বাড়িতে আসার পর আমি কিন্তু ওরকমভাবে কোনো কাজই করি না, সব কাজ আম্মুই করে দেয়, আমার কোনো কাজ করা লাগে না। তো আজকে ভাবলাম আম্মুর কাজে আমি একটু সাহায্য করি। এই যে আব্বু এখানে অনেকগুলো তাল নিয়ে আসছে, এগুলো হচ্ছে আমাদের গাছেরই তাল। তো এখানে চারটা তাল ছিল, তো আম্মু একা একাই মানে তালগুলো সব প্রসেস করছিল। তো ভাবলাম আম্মুকে একটু সাহায্য করি, তো তালগুলো আম্মুই ছুলে দিয়েছিল। আর এখানে হচ্ছে কিছু তাল আমি আর আম্মু মানে দুইজনে একটু মাখিয়ে নিলাম। তো এরকমভাবে কিন্তু আমরা গ্রাম অঞ্চলে তালের এই পিউরিটা বা তালের এই গোলাটা বের করে থাকি। তো আমি কিন্তু আম্মুকে পাঁচ ছয়টা আটি ঘষে দিয়েছি, তারপরে এগুলো আম্মুই ঘষে নিয়েছে। আর এই যে এখানে তালের গোলাগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবে, সারা বছর কিন্তু এরকমভাবে সংরক্ষণ করে খাওয়া যায়। তো এখান থেকে কিছুটা আমি নিয়ে যাব, প্রতিবারই আমি নিয়ে যাই আর সারা বছর কিন্তু সেটা দিয়েই খাওয়া হয়, পিঠামাটাই হোক আর যাই হোক সেগুলো দিয়েই খাওয়া হয়। আর এখান থেকে কিছুটা হচ্ছে আম্মু নিবে, আর বাকি অংশটুকু আজকে হচ্ছে পিঠা তৈরি করবে, মানে এটা দিয়ে রুটি যেটা সেটা তৈরি করবে। তো তালের গুলা দিয়ে কিন্তু অনেক ধরনের মানে রেসিপি করে খাওয়া যায়, পিঠা তারপরে বিভিন্ন টাইপের জিনিস। তো আজকে আমরা রুটি তৈরি করব। তো আমি কিন্তু আমার পেজে অনেক আগেই একবার রুটির মানে ফুল রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আজকে আরও একবার শেয়ার করছি। আমার আম্মু যেভাবে তৈরি করে সেমভাবে কিন্তু আমিও তৈরি করি। তো প্রথমে তালের গুলা দিয়েছিল, তার ভিতরে গুড় দিয়েছিল, দুধ দিয়েছিল আর লবণ, হালকা একটু পানি দিয়েছিল, পানি লাগে না তারপরও অল্প একটু দিয়েছিল। আর তারপর হচ্ছে ভালোভাবে ফুটিয়ে নিয়েছিল, আর ফোটা হয়ে গেলে এখানে ময়দা দিয়ে দিই। আর এখন ময়দা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়েছে। তো যেবা দেখুন এখানে এখনই মানে খেতে এসেছে, রুটি কিন্তু তৈরি হয়নি। তো আম্মুকে একটু আটা দিল, আর এখানে কয়েকটা রুটিও আম্মুকে আমি বেলে দিলাম। তো যে বা কান্নাকাটি করছিল, যে কারণে আমি আর সবগুলো বেলতে পারিনি, পরে আম্মুই বেলছিল আর ভাবি সেকছিল। তো আমি হয়তো চার পাঁচটার মতন বেলে দিয়েছি, তারপরে উঠে যাই। আর এই যে এখন হচ্ছে আম্মু বেলে নিচ্ছে। তো আম্মুর বেলাটা অনেক সুন্দর হচ্ছিল, আমারটা হচ্ছে এরকমভাবে গোল হচ্ছিল না, হচ্ছিল কিন্তু এরকম সুন্দর গোল হয়নি। আর এই যে এখন তালের রুটিগুলো মাটির খোলাতে সেঁকে নেওয়া হচ্ছে। আমি কিন্তু ফ্রাই প্যানে সেঁকি, আর ফ্রাই প্যানে সেঁকলেও ভালো হয়, কিন্তু মাটির খোলাতে সেঁকলে সব থেকে বেশি ভালো হয়। আর এই যে পোড়া পোড়া টাইপের একটা কালার আসে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। যারা হচ্ছে তালের এরকম রুটি খেয়েছেন তারা তো জানেন না, যারা খাননি তারা এই প্রসেসে হচ্ছে তৈরি করতে পারেন, বেশ ভালো লাগে কিন্তু। তো এই যে এখানে আমি একটু সাজিয়ে নিলাম, মানে কয়েকটা রুটি একটু ছবি ওঠানোর জন্য সাজাচ্ছিলাম। তো রুটিগুলো কিন্তু সত্যি অনেক মজার ছিল। তো আপনারা যারা হচ্ছে রুটি পারেন না তৈরি করতে, তারা এইভাবে তৈরি করবেন। আর তালের সিজনে তো বিভিন্ন টাইপের মানে রেসিপি করে খাওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।